সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। টাক সমাধান Hair setting international নওগাঁ অফিসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান, আজকে আবারও আপনাদের সামনে আসলাম একটা নতুন কোয়ালিটি নিয়ে। এটা অ্যাপোলো ব্র্যান্ডের কোয়ালিটি, ইউএসএ অ্যাপোলো। তো আমি দেখাচ্ছি অনেক সিল্কি একটা কোয়ালিটি এবং ভালো একটা কোয়ালিটি এবং অনেক সফট। এটা ইউএসএ অ্যাপোলো ব্র্যান্ডের কোয়ালিটি। সম্মানিত গ্রাহক, এটা অনেক সিল্কি চুল, অনেক ভালো একটা ব্র্যান্ড। এটা নিতে চাইলে আমাদের নওগাঁ অফিসে যোগাযোগ করবেন। এটা Hair setting international নওগাঁ। এই যে ইউএসএ অ্যাপোলো, আরেকটা আছে ইউএসএ অ্যাপোলো, এগুলা ইউএসএ অ্যাপোলো ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এগুলো আপনার সুইচ নেট, এগুলো সুইচ নেট। তো এরপর আছে ইউএসএ সুপার, এটাও ইউএসএ অ্যাপোলো ব্র্যান্ড, সবগুলো চুলই ব্র্যান্ডের। তো এবার আসবেন আপনার ইউএসএ আপনার সুপার আছে, ইউএসএ সুপার, এগুলো প্রোডাক্ট অনেক ভালো একটা কোয়ালিটি। সম্মানিত গ্রাহক, ইউএসএ সুপার, ইউএসএ সুপারও নিতে চাইলে আপনারা আমাদের সামনে আসতে পারবেন। ইউএসএ সুপার এগুলো, এবং অসংখ্য কোয়ালিটি আছে আমাদের কাছে। ব্ল্যাক রোজ, ব্ল্যাক সুইস, এবং এই যেগুলো অনেক বড় বড় চুল, এগুলো আমরা কাটিং করে সাইজ করে দেব। এই যে অনেক ভালো ভালো কোয়ালিটি আছে। সম্মানিত গ্রাহক, এগুলা আপনার অনেক সিল্কি এবং সফট। এরপর তো মিরাজ স্কিন আছেই, মিরাজ স্কিন নেট, আলো বাতাস সব কিছুই প্রবেশ করে মিরাজ স্কিন। এই যে মিরাজ স্কিন, এটা আলো বাতাস সব কিছু প্রবেশ করবে। এরপর আপনার দ্বিতীয় মিরাজ, এটা এটাও আর এক সাইজ, এটা বলপাট মিরাজ স্কিন। তো সম্মানিত গ্রাহক, আমাদের এটা hair setting international Naogaon office. আমরা যেহেতু হেয়ার রিপ্লেসমেন্ট নিয়ে কাজ করি, টাক সমাধান, আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং এগুলো নাম্বারে সরাসরি কল করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা Hair setting international নওগাঁ অফিসের মোবাইল নাম্বার এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি এগুলোতে কল করতে পারবেন। সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান দীর্ঘ ষোলো বছর এই লাইনে আছি এবং এগারো বছর ধরে আমি নিজেও হেয়ার ইউজ করি। তো সবাই ভালো থাকবেন এবং ভালো মানের হেয়ারগুলো ব্যবহার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।